নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? চলে এসেছি আমার চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে প্রথমে এই ক্লিপটা দেখে বুঝতেই তো পারছেন। তো আজকে আমি বলে দিই, আজকে ছিল সেদিনটা ছিল আমাদের ঝাড়গ্রামের ফার্স্ট ডে, মানে সেদিনকে আমরা প্রথম দিন যেদিনকে আমরা ঘুরতে বেরাচ্ছি। আর সেদিনকে ছিল তানিয়াদি আর সূর্যয়দার অ্যানিভার্সারি। যেহেতু এটা ফার্স্ট অ্যানিভার্সারি, তার ফলে তাদের একটা উত্তেজনা সৃষ্টি ছিল খুব বেশি। তাদের একটা সুন্দর ক্লিপ নেওয়া হয়েছে। তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য। তাই আমাদের সবার রেডি একটা ক্লিপ নিলাম, সবাই ব্যাগট্যাগ গুছিয়ে টুছিয়ে। যেহেতু আজকে আমরা এই ঘরটা ছেড়ে দিব, কারণ কি আমরা যেখানে যাচ্ছি সেখানে আবার একটা অন্য হোটেল আমরা বুক করেছি। তো তার ফলে সবাই বেরোচ্ছে যে যার মতন ব্যাগ নিয়ে। তো আমি একটু সেটা ভিডিওটা করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এইভাবেই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম হোটেল থেকে। হোটেল থেকে বেরিয়ে এই বাইরের এই জায়গাটা ছিল এই হোটেলের একটা মানে পার্কিং টাইপের একটা জায়গা ছিল, কিন্তু ভীষণ সুন্দর ছিল জায়গাটা। আর এই শীতের দিনে এই রোদের মধ্যে খুব সুন্দর লাগছিল। মানে সকাল সকাল যেহেতু আমরা রেডি হয়ে গেছিলাম স্নান টান করে, তার ফলে এই রোদটা ভীষণ ভালো লাগছিল। আর সেই সুযোগে আমি একটু দোলনায় দুলেও নিয়েছিলাম, আর একটা সুন্দর একটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি সেটার। এই একে একে সবাই একটু মানে রোদের মধ্যে দোলনায় দুলে টুলে নিয়ে তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। তো চলুন দেখা যাক কোথায় যাই তারপরে। তো এই পর আমরা সেখান থেকে টোটো করে বেরিয়ে পড়লাম। যাই হোক, আমাদের হোটেলে ঢুকে আমাদের ব্যাগপত্রগুলো রাখা হয়ে গেছে, কিন্তু সেখানকার কোনো ভিডিও ক্লিপ আমরা নিতে পারিনি। তারপর টোটোতে উঠে আমরা যাচ্ছি এবার ঘোরার উদ্দেশ্যে, মানে ঝাড়গ্রামের আমার প্রথম দিন যেটা বলে পুরো একদম মানে প্রথমত এটা আমাদের কাছে একটা নতুন জায়গা, আর নতুন জায়গা ঘোরার একটা মানে অনুভূতি একটা অন্যরকম থাকে। তার ফলে আমরা দেখুন আর সবথেকে সুন্দর ব্যাপারটা হচ্ছে এই গ্রামটা এত সুন্দর, মানে বলার বাইরে। ঝাড়গ্রামে এসে যেন মনের মধ্যে একটা ফ্রেশ ফ্রেশ ফিল হলো। তো তারপর আমরা আমাদের টিফিনটা করে নিয়েছিলাম লুচি আর ঘুগনি দিয়ে ওখান থেকে। তারপর বেরিয়ে পড়ি খাওয়া দাওয়ার পর। তারপর দেখতেই পাচ্ছেন চারিদিকে মাটির বাড়ি আর কি সুন্দর গাছপালা, মানে বলে না একটা ফ্রেশ ফিল করার জন্য, মানে যদি কোথাও মানুষ যেতে চায়, আমি তো বলবো যে সত্যি কথা এই দিকটা এত সুন্দর ছিল বলার মতন না, মানে স্ট্রেস ফ্রি একটা দিন যাকে বলে। তো আমরা চারিদিকে প্রকৃতি দেখতে দেখতে চলে গেলাম আমাদের যেখানে আমাদের মূল গতিবিধি, যেখানে আমরা যেতে চলেছি। চলুন দেখা যাক সেখানে গিয়ে। আর সত্যি কথা বলতে মানে আমরা টোটোতে এত মজা করেছি আর এত গল্প করেছি, সেটা ভোলার মতো না। মানে জীবনে একটা নতুন একটা অনুভূতি যে আমরা সবাই মিলে, যেহেতু ফ্রেন্ডরা সবাই মিলে গেলে একটা আলাদাই মজা হয়। তার ফলে আমরা যে সবাই মিলে গেছি টোটোতে খুব বিশাল মজা করেছি। চারিদিকে প্রকৃতি দেখতে দেখতে এই অনুভূতিটা না জীবনের পাতে একটা নতুনভাবে যোগ হবে। তো যাই হোক, আমরা চলে এসেছি। তো চলে এসেই আমাদের আজকে যেই মূল কাপল, মানে যাদের জন্য আজকে এত সুন্দর একটা দিন আমরা আয়োজন করতে চলেছি, তো যাই হোক তাদের একটা প্রথম একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আর তার সঙ্গে কিছু ফটো সেশনও করে নিয়েছিলাম। তারপর সেখান থেকে আমরা সেই ভেতরটা গেলাম। এটা যতদূর সম্ভব একটা কনক দুর্গা মন্দির, এটা ছিল একটা কনক দুর্গা মন্দির, এই জায়গাটার নাম হচ্ছে, কিন্তু এত সুন্দর জায়গাটা আর সেটা বলার বাইরে। তো দেখতে পাচ্ছেন এইভাবে আমরা ভেতরে ঢুকছি। তো ঢোকার পর সেখানে কিন্তু একটা জিনিস খুব বেশি পাওয়া যায়, সেখানে যেমন গাছপালা আছে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে বাঁদর ঘুরে বেড়ায়। তো আপনারা দেখতে পাবেন, এরপর আমরা দেখাচ্ছি, মানে এই ভিডিওতে শেষে দেখতে পাবেন যে কত বাঁদর চলাচল করছে। তো তারপর সেখান থেকে মানে কনক দুর্গা মন্দিরের পাশ দিয়ে একটা নদী বয়ে চলেছে, তো আমরা সেখানেই যাচ্ছি। যাই হোক, একটা নদীর ধারে যাবো না এটা হতে পারে, এক জায়গায় এসেছি সেখানে থেকে এত সুন্দর একটা আবহাওয়া ছিল বলার মতো না। তো চলুন দেখা যাক। তো আমরা চলে এসেছি সেই নদীর পাশে। তো যাই হোক, আমরা আস্তে আস্তে এবার নামছি নিচের দিকে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর স্বচ্ছ একদম জল, মানে মানে গেলে না মন পুরো শান্ত হয়ে যাবে, এত সুন্দর জল। পুরো প্রকৃতির মাঝে মনে হচ্ছে একটা মানে এত সুন্দর, আমি না বলে বোঝাতে পারছি না, এত সুন্দর আমার ফিল আসছে সেই জায়গার থেকে, মানে এত সুন্দর ফিল আসছিলো বলার মতো না। আর জলগুলো পুরো একদিকে বয়ে যাচ্ছে, খুব সুন্দর সেখানকার মানে পরিবেশটা ছিল, দেখতেই পাচ্ছেন এত সুন্দর। তো আমরা ওই ভেতর দিকে যাওয়ার চেষ্টা করছিলাম যাতে ওখান থেকে গিয়ে আমরা একটু সুন্দরভাবে নিতে পারি। আর ওই সাইডে সবাই যারা আজকে ওখানে মানে সেদিনকে ওখানে ছিল, সেখানে পিকনিকের একটা স্পট মতো ছিল, যারা ওখানে পিকনিক করছিল। তো যাই হোক, আমরা সেখান থেকে মানে পাড় দিয়ে হাঁটতে হাঁটতে আমরা ওই পাথরের উপর ওঠার চেষ্টা করছিলাম।
তো পাথর মানে ওইখানে এসে সবাই মিলে একটু ছবি তোলা, তারপর কিছু ভিডিও ক্লিপ নেওয়া, যাই হোক টুকিটাকি করে নিয়ে তারপর সেখান থেকে আমরা বেরিয়ে পড়বো। তো যাই হোক সবাইকে দেখতেই পাচ্ছ, সবাই যে যার মতন মানে পোজ দিতে ব্যস্ত। তারপর এখানে আমাদের একটা রোমান্টিক ভিডিওর ক্লিপ নেওয়া হয়েছিল, মানে আমি ওকে শিখিয়ে দিয়েছিলাম যে কীভাবে ভিডিওটা করা হবে। তো যাই হোক এখানে একটা সুন্দর একটা ট্রান্সলেশন ভিডিও আসতে চলেছে এটার উপর দিয়ে। তো এই ভিডিওটা করার পর আমরা সেখান থেকে বেরিয়ে এলাম। তারপর আমি সূর্যদাকে বলেছিলাম যাতে আমারও একটা ভিডিও করে দেওয়া হয়। তো যাই হোক সূর্যদা আমার একটা সুন্দর ভিডিও করে দিয়েছিল। তারপর আমরা সেখান থেকে চলে এসেছিলাম, মানে বেরিয়ে যাওয়ার পর আর একটা নদীর পাড় দিয়ে আমরা যাচ্ছিলাম, যাই হোক পাহাড়ের দিকে উঠছিলাম। তো আমরা সেখান থেকে বেরিয়ে গেছিলাম। তারপর আমরা সেখান থেকে যাচ্ছিলাম ঝাড়গ্রাম রাজবাড়িতে। তো রাজবাড়ি যাওয়ার পথেই পড়েছিল এরকম একটা মানে নদী টাইপেরই, মানে যেখান থেকে স্রোত বয়ে এসে জলের ধারাগুলো। যেহেতু আমাদের টোটোটা অনেকে ছিল বলে টোটোতে উঠছিল না, উঁচু ছিল, তাই ওরা তিন বন্ধুর বললাম একটা ভিডিও করে দিতে। দেখো এক একজন এক একজনের মতন মানে জোগাড়গিরি করলো। যাই হোক তারপর আমরা সেখান থেকে পৌঁছে গেলাম রাজবাড়িতে।
রাজবাড়িটা যেহেতু বন্ধ ছিল, তাই রাজবাড়ির ভিতরে আমরা কিছুই সেরকম দেখতে পাইনি, এটা বন্ধ ছিল। কী কারণে সেটা আমরা জানতে পারলাম না। যাই হোক, আমরা বাইরে থেকে এমনি একটু ঘুরে দেখে টেখে চলে এসেছি। জায়গাটা ভালোই ছিল মোটামুটি। আর সেখানে মনে হয় সেদিনকে কোনো পিকনিক টিকনিক হচ্ছিলো। তো যাই হোক, আমরা ঘুরে ফিরে দেখছিলাম যে ভেতরে ঢোকার কোনো মানে রাস্তা আছে কি না, কিন্তু সব রাস্তা বন্ধ ছিল, কারণ কি সেদিনকে ভেতরে ঢোকার কোনো রাস্তা ছিল না, বন্ধ ছিল রাজবাড়িটা। তাই আমরা সেখান থেকে চলে এলাম। বাড়ির পাশেই ছিল একটা মন্দির রাধাকৃষ্ণর, কিন্তু সেই মন্দিরে যেহেতু কোনো ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই আমরা সেখান থেকে কোনো ভিডিও ক্লিপ নিইনি। তো তারপর ওদেরকে বললাম একটা হেঁটে আসতে, যা ওদের একটা স্লো মোশন একটা ভিডিও নিব তাই। তো ওরা যাই হোক তিন বন্ধু মিলে একটা খুব সুন্দরভাবে একটা আমাকে ভিডিও দিল। তো যাই হোক, এই ঘোরাফেরা করতে করতে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমরা সেখান থেকে একটা রেস্টুরেন্টে চলে এসেছিলাম। তো রেস্টুরেন্টে এসে সেখানে আমরা খাওয়া দাওয়া করে মানে বেরিয়ে পড়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, দুপুর হয়ে গেছিলো। এত খিদে পেয়ে গেছিলো, খাওয়া দাওয়া কোনো ক্লিপ আমি নিতে পারিনি। তারপর সেখান থেকে আমি চলে এসেছিলাম চিড়িয়াখানায়, ঝাড়গ্রাম চিড়িয়াখানায়। তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি। তো আমরা তো খুব সেদিনকে মজা করেছি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার মতো আসছি, বাই।